ইহুদি ধর্ম, যা পুরো বিশ্বে এখন আলোচ্য সকল বিষয়গুলোর মধ্যে প্রথম সারিতেই আছে। তবে ইহুদি ধর্মের সকল বিষয়গুলি কয়জন জানেন? আজকের এই ভিডিওতে আমরা ইহুদি ধর্মের 4000 বছরের ইতিহাসকে জানার চেষ্টা করব। কিন্তু তার আগে আমরা কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, যে উত্তরগুলি আমাদের এই ইতিহাসকে বয়ে নিয়ে যাবে সামনের দিকে। বনি ইসরাইল কারা? কে এই বনি ইসরাইল? কেনই বা ইহুদিদের কাছে ফিলিস্তিনের ভূমি এত গুরুত্বপূর্ণ? আদৌ কি এর কোনো ভিত্তি আছে? আর থার্ড টেম্পলের ইতিহাসটাই বা কি? কোরআন শরীফের 17 নম্বর সূরাটি হচ্ছে সূরা বনি ইসরাইল। প্রশ্ন হচ্ছে কে এই ইসরাইল? এর উত্তর খুঁজে বের করতে হলে আমাদের ফিরে যেতে হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল ইরাকে। ওনার দুজন পুত্র সন্তান ছিলেন, একজনের নাম ইসমাইল আলাইহিস সালাম, আরেকজনের নাম ইশাক আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে তার বড় ছেলেকে নিয়ে মক্কায় হিজরত করতে যান। পরবর্তীতে তার ছোট ছেলে ইশাক আলাইহিস সালামকে নিয়ে ফিলিস্তিনে হিজরত করেন। এই ইশাক আলাইহিস সালামের সন্তান ছিলেন নবী ইয়াকুব আলাইহিস সালাম। আর ইয়াকুব নবীর উপাধি ছিল ইসরাইল, যার অর্থ হচ্ছে আল্লাহর বান্দা। সুতরাং হযরত ইসরাইল আলাইহিস সালাম বা ইয়াকুব আলাইহিস সালামের বংশধরকে বলা হয় ইসরাইল অথবা ইসরাইলের সন্তান। ইয়াকুব আলাইহিস সালামের আবার 12 জন পুত্র সন্তান ছিলেন। তাদের নাম Naphtali, Levi, Judah, Benjamin, Gad, Zebulun, Ben, Asher, Reuben, Issachar, Joseph, Simeon. এই 12 জন পুত্র সন্তানের মধ্যে নবী ইয়াকুব আলাইহিস সালাম ছেলে জোসেফ অথবা ইউসুফ আলাইহিস সালামকে সবচাইতে বেশি ভালোবাসতেন। এই জন্য তার অন্য ভাইরা তাকে হিংসা করে কুয়ায় ফেলে দেন। পরবর্তীতে ঘটনাক্রমে এই ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রধানমন্ত্রী হয়ে ওঠে, মিশরের বাদশার পরম ঘনিষ্ঠ হয়ে ওঠে। তারপর তিনি তার সকল ভাইদের ক্ষমা করে দিয়ে নিজের কাছে নিয়ে আসে এবং ইয়াকুব নবীর সে 12 জন সন্তানকে ঘিরে 12টা গোত্র গড়ে ওঠে। অনেক বছর পর এই গোত্রের লোকজন মিশরের অর্থনীতিতে অনেক প্রভাবশালী গোত্র হয়ে ওঠে। এতে করে মিশরের বাদশাহ ও সাধারণ লোকজন এই গোত্রের উপর অনেক ক্ষিপ্ত হয়ে ওঠে এবং পর্যায়ক্রমে তাদেরকে বন্দী করে মিশরের গোলাম বানিয়ে রাখে। আর ঠিক এভাবেই শুরু হয় বনি ইসরায়েলের 400 বছরের গোলামির ইতিহাস। 400 বছর পর মিশরের এই 12টা গোত্রের মধ্যে লেবি গোত্রে মুসা আলাইহিস সালামের জন্ম হয়। মুসা আলাইহিস সালামের ইতিহাস অনেক বড়, সেটা নিয়ে না হয় অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা নিয়ে ভিডিও দিব কিনা কমেন্ট বক্সে জানান। Now come to the point. এই মুসা আলাইহিস সালাম মিশরের বাদশা বা ফেরাউনের হাত থেকে বনি ইসরায়েলদেরকে রক্ষা করে ফিলিস্তিনের দিকে নিয়ে যেতে থাকে। আর তখন ফিলিস্তিনে এক শক্তিশালী জাতি বসবাস করত। আল্লাহ বনি ইসরায়েলদেরকে বলেছিল ফিলিস্তিনের সেই শক্তিশালী জাতিদের বিরুদ্ধে যুদ্ধ করতে। কিন্তু মিশরে 400 বছর গোলামি করা সেই বনি ইসরায়েলদের এতটাও সাহস তখন হয়ে ওঠেনি যে ফিলিস্তিনি এই শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে লড়াই করবে। এতে করে আল্লাহ রেগে গিয়ে তাদের 40 বছর মিশরের সিনাই মরুভূমিতে ঘোরাফেরা করার শাস্তি দেয়। এরপর তারা হাজার চেষ্টা করে ওই মরুভূমি থেকে আর বের হতে পারেনি। 40 বছর পর তাদের পরবর্তী প্রজন্ম আল্লাহর কাছে তওবা করে এবং সেই শক্তিশালী জাতির বিরুদ্ধে যুদ্ধ করার প্রতিজ্ঞা করে। তখন আল্লাহ তাআলা সেই 12টি গোত্রের মধ্যে জুডা গোত্রে নবী দাউদ আলাইহিস সালামকে প্রেরণ করেন। এইবার দাউদ আলাইহিস সালামের নেতৃত্বে বনি ইসরায়েল সম্পূর্ণ ফিলিস্তিন দখল করে নেয়। এখানে উল্লেখিত ধর্মীয় গোত্রের বাইরেও নবী দাউদ আলাইহিস সালামের অস্তিত্ব সম্বন্ধে আর্কিওলজিক্যাল এভিডেন্স পাওয়া গিয়েছে এবং দাউদ আলাইহিস সালামের পর রাজা হয় তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম। এই সুলাইমান আলাইহিস সালামের আমলে জেরুজালেম শহর প্রতিষ্ঠা হয়।
বলা হয়ে থাকে এখান থেকে রাজা সুলাইমান আলাইহিস সালাম পুরা বিশ্ব শাসন করতেন। পৃথিবীর তৎকালীন সকল শাসকরা রাজা সুলাইমান আলাইহিস সালামের আনুগত ছিলেন এবং তিনিই তৈরি করেন ইহুদিদের ফার্স্ট টেম্পল, যেটা ইহুদিদের কাছে ফার্স্ট টেম্পল হলেও কোরআনে আল্লাহ তাআলা এটাকে বাইতুল মুকাদ্দাস বলে উল্লেখ করেছেন। নবী সুলাইমান আলাইহিস সালাম যেহেতু জুডা গোত্রের মধ্যেই ছিলেন, তাই অন্য গোত্রের থেকে এই গোত্রের ক্ষমতা অনেক গুণ বেশি বেড়ে যায়। সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পর তার জায়গায় বসে তার ছেলে রহবন, কিন্তু সে তার বাবার মতো এতটা দূরদর্শী ছিল না। তার শাসন আমলে 12টা গোত্রের মধ্যেই গৃহযুদ্ধ শুরু হয়। সেই গৃহযুদ্ধের ফলে বাকি 10টা গোত্র মিলে উত্তরের দিকে ইসরায়েল নামক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, আর নিচের দিকে বাকি দুটি গোত্র জুডা ও বেঞ্জামিন মিলে জুডিয়া নামক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। উল্লেখ্য আছে যে জেরুজালেমেই এই জুডিয়া নামক অংশটি ছিল। আর অনেক বছর পর তৎকালীন ইসরায়েল রাষ্ট্রে হামলা করে সিরিয়া থেকে আসা আসিয়ান সাম্রাজ্যের লোকজন। আর এই আসিয়ানদের হামলা এতটাই ভয়ঙ্কর ছিল যে তারা ইসরায়েল নামক সম্পূর্ণ দেশটিকে ধ্বংস করে দেয় এবং সেই 10টি গোত্র পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত হয়ে যায়। আর এই ঘটনাকেই বলা হয় লস্ট টেন ট্রাইবস। গুগলে এই লস্ট টেন ট্রাইবস নিয়ে শত শত প্রতিবেদন আছে, আপনারা চাইলে সেখানে রিসার্চ করতে পারেন। তবে সেই হামলার পর কোথায় যে হারিয়ে গেছে এই 10টি গোত্র তা আজ পর্যন্ত অজানা সকলের কাছে। অবশিষ্ট সেই দুটি গোত্র তখনও জুডিয়া শাসন করছিল। বর্তমানে আমরা যে ইহুদিদেরকে দেখি তা শুধুমাত্র বনি ইসরায়েলের এই দুটি গোত্রের অন্তর্ভুক্ত। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সে জুডিয়া গোত্র বেশি দিন স্থায়ী হয়নি। ইরাকের বেবিলনীয় সাম্রাজ্যের রাজা নেবুচাদনেজার সে জুডিয়া গোত্রের উপর ভয়ঙ্কর হামলা চালিয়ে তছনছ করে দেয় সবকিছু, এমনকি ফার্স্ট টেম্পলও ভেঙেচুরে শেষ করে দেয় এবং তৎকালীন ইহুদিদের বন্দী করে ইরাকে নিয়ে যায়। এভাবেই মিশরের সে 400 বছর দাসত্ব জীবনের মতো ইহুদিদের আবারও দাসত্ব জীবন শুরু হয়। কিন্তু এবারের দাসত্ব জীবন আর বেশি দিন স্থায়ী হয় না, কারণ 100 বছর পর পারস্যের সম্রাট সাইরাস the great এই ইহুদিদেরকে মুক্তি দিয়ে দেয় এবং তাদেরকে আবার জেরুজালেমে ফিরে আসার অনুমতি দেয়। উল্লেখ্য আছে যে এই সাইরাস the গ্রেটকে আমরা কুরআন মজিদের ভাষ্য মতে জুলকার নাইম বলে চিনে থাকি এবং কি তাওরাতেও একে জুলকার নাইম বলে উল্লেখ করা হয়েছে। এবার ইহুদিরা ফিলিস্তিনে এসে আবার সেকেন্ড টেম্পল তৈরি করে। ওই সময় ইহুদিরা সেখানকার বিভিন্ন সাম্রাজ্যের সাথে সামঞ্জস্য করে চলত, কখনো পারস্য সাম্রাজ্যের সাথে, কখনো গ্রিক সাম্রাজ্যের সাথে, আবার কখনো রোমান সাম্রাজ্যের সাথে। ওই সময় ইহুদি পণ্ডিতরা অনেক ভোগবিলাস এবং দুর্নীতিবাজিতে মত্ত হয়ে যায়। তারা সব সময় শাসকের প্রতি অনেক আনুগত্য হয়ে কথা বলতো এবং আল্লাহ ওই সময় ইহুদিদের কাছে অনেক নবী রসুল পাঠায়। কিন্তু সেই ইহুদি ধর্মপণ্ডিতরা কিছু কিছু নবী রসুলকে অস্বীকার করে এবং তাদেরকে মেরে ফেলে। জাকারিয়া আলাইহিসসালাম এবং ইয়াহিয়া আলাইহিসসালাম হচ্ছে এদের মধ্যে অন্যতম। তবে ইহুদিরা সেই শুরু থেকেই সব সময়ের মতো এক মাসিহার অপেক্ষা করতে থাকে, কারণ তাদের ধর্মগ্রন্থে এক মাসিহার কথা উল্লেখ আছে। তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে তাদের কাছে পাঠায়, কিন্তু তাকেও ইহুদিরা অস্বীকার করে হত্যা করে। কিন্তু কোরআনে উল্লেখ আছে ইহুদিরা ঈসা আলাইহিসসালামকে করতে পারেনি।
কিছুই
বলে রাখা ভালো, বর্তমান বিশ্বের ইহুদিরা মাসিহা বলতে এখন শুধুমাত্র দাজ্জালকেই চেনে, আর দাজ্জালের অপেক্ষাতেই তারা আছে, যেই দাজ্জালের কথা কোরআন শরীফে সুস্পষ্টভাবে উল্লেখিত রয়েছে। এই ঘটনার 70 বছর পর তৎকালীন রোমান সাম্রাজ্যের সাথে ইহুদিদের বিশাল সংঘর্ষের সৃষ্টি হয়। রোমানরা ছিল গ্রিক দেবদেবী পূজারী। তখন রোমান সেনাপতি টাইটাসের নেতৃত্বে বিশাল বড় এক দল সৈন্য নিয়ে জেরুজালেম ধ্বংস করে দেয়। ধ্বংস হয়ে যায় সেকেন্ড টেম্পল।
এবং সম্পূর্ণ ফিলিস্তিন থেকে ইহুদিদেরকে বিতাড়িত করা হয়। এভাবেই ইহুদিরা বিশ্বের চারদিকে ছড়িয়ে পড়ে। এই ঘটনার 500 বছর পর আরবের মক্কা নগরীতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। এরপর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে সাহাবী আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিমরা রোমানদের কাছ থেকে জেরুজালেম ছিনিয়ে নেয়। ততদিনে রোমানরা সবাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ফেলেছে। রোমানরা খ্রিস্টান ধর্ম গ্রহণের পর ইহুদিদের ওপর অত্যাচার আরও বেড়ে যায়, কারণ তাদের ভাষ্যমতে ইহুদিরাই যীশু খ্রিস্টকে হত্যা করেছে। অর্থাৎ মুসলিমরা ফিলিস্তিন বা জেরুজালেম দখল করেছিল রোমানদের কাছ থেকে, ইহুদিদের থেকে নয়। তাও সেটা 500 বছর পরে। এরপর মুসলিমরা সেখানে আল আকসা মসজিদ নির্মাণ করে। উল্লেখ্য যে তখন সেকেন্ড টেম্পল নামক কিছুই ছিল না ওই জায়গায়, শুধুমাত্র একটি দেয়াল ছাড়া। এই দেয়ালে গিয়ে আজও ইহুদিরা মাথা ঠেকে। এরপর মুসলিমদের অধীনে ওই জায়গায় 2000 বছর যাবৎ থাকে। এখানে উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত, ক্রুসেড, মিশরের মামলুক সাম্রাজ্য, ওসমানীয় সাম্রাজ্য ক্রমানুসারে শাসন করেছে। 2000 বছর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশ্বযুদ্ধের সহযোগিতায় সেই ইহুদিরা ওসমানীদের ধোঁকা দিয়ে ফিলিস্তিন থেকে বিতাড়িত করে ওই জায়গায় দখল করেছে এবং তারা এখনো বলে ওঠে তারাই এই জায়গার আসল মালিক। অথচ 2000 বছর এই জায়গায় স্থানীয় মুসলিমরাই ছিল। কেউ যদি আপনাকে বলে আপনার বাড়ি 2000 বছর আগে তার ছিল, তখন পরবর্তী ব্যাপারটা আপনার কেমন লাগবে? একই অবস্থা ফিলিস্তিনিদের। অথচ এমন একটা অবাস্তব কথায় যুক্তি দিয়ে ইসরায়েলের সাপোর্ট করা হয়। আর ঠিক এভাবেই ইসরায়েল ফিলিস্তিনের ভাড়া বাড়ি থেকে পুরো বাড়িওয়ালা হয়ে ওঠে। And guys, this channel is very important channel, so guys subscribe now. Thanks for your attention. I light off কর।